আসসালামু আলাইকুম। যেমন কি iOS eighteen point four point one আপডেটটি এসেছে প্রায় দুই থেকে তিন দিন হয়ে গিয়েছে। ইতিমধ্যেই আমাদের মধ্যে বেশিরভাগ লোকই এই আপডেটটিকে করে নিয়েছে এবং আমিও যখন আপডেটটি এসেছিল সাথে সাথেই আপডেটটিকে করে নিয়েছিলাম এবং আপডেটটিকে করার পরে এই দুই থেকে তিন দিন আমি আপডেটটাকে ভালো মতন ইউজ করেছি এবং এই আপডেটে থাকা কিছু ভালো দিক এবং খারাপ দিক আমি দেখতে পেয়েছি। ওই সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। যেমন কি iOS eighteen point four point one আপডেটটি একটা ডাবল পয়েন্ট আপডেট এবং অ্যাপেলের ডাবল পয়েন্ট আপডেটগুলোতে নতুন কোনো ফিচার অ্যাড করা হয় না। এই আপডেটগুলো তো মূলত হয়ে থাকে বাগ ফিক্সার আপডেট। তো তেমনি iOS eighteen point four point one আপডেটটি করার পর আমাদের ফোনে কোনো রকম নতুন ফিচার অ্যাড করা হয়নি। আপডেটটি করার পরে আমাদের ফোনে কিছু বাগ ছিল, সেগুলো ফিক্স করা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ফোনের টাচ রেসপন্স ঠিকভাবে কাজ না করা। iOS eighteen point four আপডেটটি করার পর আমাদের ফোনের টাচটা ঠিকভাবে কাজ করছিল না, কিন্তু এখন এই বাগটা ফিক্স হয়ে গিয়েছে। তার পাশাপাশি অনেকের ফোনেই নাকি নেটওয়ার্কিং ইস্যু ছিল, সেটাও ফিক্স করা হয়েছে। যদি আপনাদের ফোনেও এরকম বাগ থেকে থাকে তাহলে এই আপডেটটা করার পরে আপনাদের ফোনেও এই বাগটা ফিক্স হয়ে যাবে। তার পাশাপাশি আমাদের জানা অজানা অনেক বাগই থাকতে পারে যা এই আপডেটটা করার পরে ফিক্স হয়ে গিয়েছে। আর যদি কথা বলি এই আপডেটটি করার পরে আমি ব্যাটারি ব্যাকআপ কেমন পাচ্ছি, তো যেমন কি সবাই আশা করেছিল iOS eighteen point four point one আপডেটটি করার পরে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু অনেকাংশেই কমে যাবে, কিন্তু এমনটা একেবারেই হয়নি। এই আপডেটটি করার পরে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু আছেই, কোনো রকম ব্যাটারি ইস্যু কমে নেই এবং আগের মতনই আমি ব্যাটারি ব্যাকআপ পাচ্ছি আমার ফোন দিয়ে। আর যদি কথা বলি পারফরমেন্স নিয়ে, পারফরমেন্সে আমি তেমন কোনো চেঞ্জেস দেখতে পাইনি, ঠিক আগের মতনই আছে আমার ফোনটা। শুধু একটা চেঞ্জেস আমি দেখতে পেয়েছি আমার ফোনে, সেটা হচ্ছে হিটিং ইস্যু নিয়ে। বিগত দুই থেকে তিন দিন ধরে আমার ফোনে হিটিং ইস্যু একেবারেই কমে গিয়েছে। হিটিং ইস্যু কমার পেছনে কার হাত আছে এটা আমি ঠিক বুঝতে পারছি না। এই আপডেটটি করার পর আমাদের ফোনে হিটিং ইস্যু কমেছে নাকি বিগত দুই থেকে তিন দিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের দেশে ওয়েদারটা ঠান্ডা হওয়ার কারণে আমাদের ফোনটা হিটিং ইস্যু আগে থেকে কম হচ্ছে, এটা আমি সঠিক বুঝতে পারছি না। কিন্তু আমার যতটুকু ধারণা আমাদের দেশে ওয়েদারটা ঠান্ডা, তাই এখন আমাদের ফোনে হিটিং ইস্যুটা কমে গিয়েছে। যখন আবার গরম চলে আসবে আমাদের ফোনে হিটিং ইস্যুটাও বেড়ে যাবে। তো বলা যাচ্ছে এই আপডেটটি করার পর আমাদের ফোনে তেমন কোনো চেঞ্জেস দেখতে পাইনি, শুধুমাত্র কিছু বাগ ফিক্স করা হয়েছে। আর এমনি তো অনেক ছোট একটা আপডেট, তো এই আপডেটে নতুন কোনো ফিচার আশা করাও যায় না। তো আমাদের মধ্যে অনেকেই আছে যারা এখন পর্যন্ত এই আপডেটটিকে করেন নাই, তারা কোশ্চেন করছেন যে এই আপডেটটিকে করা উচিত হবে কিনা। আমি বলবো অ্যাপেল তাদের নতুন কোনো আপডেট নিয়ে আসলেই তাদের সিকিউরিটিটাকে ফিক্স করে থাকে এবং যেহেতু এই আপডেটটাকে করার পর আমাদের কিছু বাগও ফিক্স হয়ে যাবে এবং ছোট একটা আপডেট আপডেট করার পর আমাদের ফোনে কোনো রকম গ্রিন লাইন ইস্যু অথবা ব্যাটারি ড্রপ ইস্যু দেখতে পাইনি, তো আপডেটটিকে করে নেওয়াই ভালো। অনেকেই ভয় পেতে পারেন যে আপডেটটিকে করার পর আমাদের ফোনে গ্রিন লাইন ইস্যু চলে আসবে কিনা। যদি আপনি সঠিক নিয়মে এবং সঠিকভাবে আপনার ফোনটাকে আপডেট করেন তাহলে গ্রিন লাইন আসার চান্স একেবারেই কম। এবং গ্রিন লাইন আসার সবথেকে বড় কারণ হচ্ছে আমাদের ফোনটা যখন আমরা আপডেট দিই অনেক বেশি হিট হয়ে যায়। তো যখন আপনার ফোনটাকে আপনি আপডেট করবেন কখনোই চার্জে লাগিয়ে আপডেট করবেন না, এর মাধ্যমে আমাদের ফোনে গ্রিন লাইন ইস্যু চলে আসতে পারে। এরও বাইরে যদি আপনাদের মনে কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো আপনাদের মূল্যবান সময়টুকু আর নষ্ট করছি না, ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।